কিছু বুনো জালালি কবুতরের জন্য খোপ তৈরি করে দিয়েছে। এটা কিন্তু অরিজিনাল কালো জালালি কবুতর। Welcome back to my YouTube channel কবুতর প্রেমী, আশা করি সকলে ভালো আছে। আমি চলে আসছি আজকে নাকোল ইউনিয়নে, মাগুরা জেলায়। এই মাঠের মধ্যেখানে নাকোল থেকে আসার পথে মাঠের মানে বিলের মাঝখানে একটা কবুতর খামার মেলা দিন ধরে দেখতেছি। তা আজকে ভাবলাম ভিডিওটা করে নেই, আপনাদেরকেও একটু দেখাই, আপনারাও দেখেন মাঠের মধ্যেখানে কিভাবে একটা এই লিচুর বাগানে খামারটি আছে এবং খামারটিতে কবুতর আছে। মাঠ থেকে খাবার খায়, মাঠ থেকে খাবার খেয়ে এসে থাকে বিনা খরচে। তিনি শুধু কবুতরের বাচ্চাগুলো সংগ্রহ করে। এটাকে আমরা
ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।